চরমোনাইয়ের মুরিদ বক্তারা যারা আছেন তাদের ঘাড়ের রগ একটা তেরা, দুনিয়া উল্টা যাইব, তারা একদিকে থাকবো আর সবাই একদিকে। এই যে হেফাজত, চরমোনাই, আরও বিভিন্ন ইসলামিক দলগুলো আছে, তারা নাকি এক হতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, সুখবর আমাদের জন্য। আমরা চাই আমাদের বাংলাদেশে যত আলেম সমাজ আছে সবাই একটা ঐক্যবদ্ধ হোক, একতা হোক। চরমোনাই তাদের পিছনের যেই সব কর্মকাণ্ড, তারা যা করছে এগুলা কি বাদ দিতে পারবো? আমার মনে হয় পারবে না। তাদের পিছনের কাহিনী আমরা সবাই জানি, তারা কি করতে পারে। তাদের মূল কথা হইল তারা যা বলবে সেটাই সঠিক, আর বাকিরা সব মিথ্যা বলতেছে। জামাত তারা খুব সুন্দর একটা দল, তাদের কর্মী যারা আছে, যারা শিবির করে, জামাত করে, তাদের যেই মেধা, মাধুর্য, ধৈর্য এবং বুদ্ধি, এটা আসলে কোনো দলের সাথে মিলবে না। হেফাজত তারাও আমার কাছে খুব ভালো, তাদেরকেও আমি পছন্দ করি। মামুনুল হক হুজুরকে আমি খুব পছন্দ করি, বক্তা হিসাবে সে সুন্দর, অমায়িক একজন বক্তা। চরমোনাইয়ের মধ্যেই একটু ভেজাল দেখা যায়, কারণ তারা আগে সরকারের গোলামি করছে। তারা মসজিদেও সরকারি বিপক্ষে কথা বলে নাই। চরমোনাইয়ের হুজুর যারা আছে তারা বিভিন্ন মসজিদে তারা সরকারের গুণ গাইছে, নুন খাইছে, সরকারের সুনাম করছে, গোলামি করছে, সরকারের পা চাটছে। এখন তারা সেটা যদি বাদ দিয়ে পিছনের কথা ভুলে গিয়ে তারা যদি জামাত হেফাজতের সাথে ঐক্যবদ্ধ হয়, আমরা সবাই খুশি। আমরা চাই বাংলাদেশে যত আলেম সমাজ আছে তারা সব ঐক্যবদ্ধ হোক, তাদের মধ্যে একটা মিল থাকুক, মহব্বত থাকুক। আকিদা একটু ভিন্ন থাকতে পারে, সেটা কোনো ব্যাপার না, সেদিকে আমরা যাব না, থাকতেই পারে। আমার মনের কথা, আপনার মনের কথা, ওর মনের কথা কখনোই এক হবে না। তবে আমাদের মুসলমান যারা আছি, আলেম সমাজ যারা আছি, তাদের একতা খুবই প্রয়োজন, একতা খুবই দরকার।
চরমোনাইয়ের ব্যাপারে অনেক অভিযোগ আছে, তারা পিছনে অনেক কিছুই করেছে। তারা ওই ওয়াজের সময় অনেক মুরিদরা আছে, গাছের মাথায় উঠতে যায়, বাসের মাথায় উঠতে যায়, হুজুররে চুমা দেয়, জড়াই ধরে, তারা নাচানাচি করে, আরও বিভিন্ন তাদের যে মত প্রকাশ, তাদের যেই কথাবার্তা, এগুলো একেবারেই আলাদা। এটা বাদ দিয়ে যদি তারা একতা হয়, ভালো, সুন্দর, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।